হ্যালো বন্ধুরা, তো ক্লাস অফ ক্লান্স আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ক্লাস অফ ক্লান্সে আজকের ভিডিওতে দেখাবো যে নতুন ইভেন্ট অ্যাটাকটি কীভাবে সহজেই ক্লিয়ার করবেন। তো আপনারা অ্যাট ফার্স্ট এই দিকে চলে আসবেন। তো এখানে কিছু ট্রাপ রয়েছে, সেই ট্রাপগুলো লুন দিয়ে ডিস্ট্রয় করবেন। তারপর দুইটা লুন নামাই দিয়ে দুই সাইডে দুইটা ইলেকট্রন নামাই দেবেন এবং এক সাইডে বেবি ড্রাগন নামাই দেবেন। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন যাতে কুইন এবং স্কেলেটর শটের পাশে যেন ইলেকট্রো যায়, এর জন্য আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো ওয়েট করার পর তো আপনারা এই সাইডে একটু জুম করে নেবেন, যেটা আমরা টাউন হল ডিস্ট্রয় করবো। তো সুপার ট্রুপসটা দেওয়ার পর এখানে ইনভিজিবল স্পেল দেবেন, তারপর আর্কুইড একটা স্পেল দিয়ে দেবেন যাতে টাউন হলটা ডিস্ট্রয় হয়। তো এই ট্রুপস দিয়ে টাউন হল ডিস্ট্রয় হবে। তো আপনারা এই সাইডে চারটি লাইটিং স্পেল দেবেন এবং একটি আর্কুইট স্পেল দেবেন। তো সেমভাবে এখানে তিনটি লাইটিং স্পেল এবং একটি আর্কুইট স্পেল দিয়ে কুইন এই এইখানে নামাই দিয়ে অ্যাবিলিটি দেবেন এবং সিসির উপরে পয়জন স্পেল ইউজ করবেন। তো কিং পাশে এইদিকে নামাই দিয়ে অ্যাবিলিটি দেবেন। রয়্যাল চ্যাম্পিয়ন আপনারা এই সাইডে নামাই দেবেন, আর একটু কিং আগায় গেলে আমরা রয়্যাল চ্যাম্পিয়ন নামাই দিব। তো রয়্যাল চ্যাম্পিয়ন এইদিকে নামাই দেওয়ার পর অ্যাবিলিটি দেবেন যাতে ইনফার্নো টাওয়ারগুলো রয়্যাল চ্যাম্পিয়ন ডাউন করে। তো গ্র্যান্ড ওয়ার্ডেন আপনারা এরো মোডে চালু করবেন। তো এখানে কিছু ট্র্যাপ রয়েছে, সেই ট্র্যাপগুলো আমরা লুন দিয়ে ডিস্ট্রয় করব। তারপর সকল সুপার ট্রুপস অর্থাৎ সুপার ড্রাগন এবং নর্মাল ড্রাগন নামাই দেব এবং গ্র্যান্ড ওয়ার্ডেন সকল কিছু একসঙ্গে নামাই দেব। তো এইভাবে ইজিলি বাই থ্রি স্টার হয়ে যাবে। তো ট্রুপস একটু আগায় যাওয়ার পর গ্র্যান্ড ওয়ার্ডেন আমরা অ্যাবিলিটি দেবো, যেহেতু হিলিং টম রয়েছে সাথে। তো আমাদের ট্রুপসদেরকে হেলথ ফুল করবে হিলিং টম। তো এখনও আমাদের কিং এবং কুইনও কিন্তু এখনও আছে, এখনও ডিস্ট্রয় হয়নি। তো আপনারা কিন্তু এইভাবে কিন্তু অ্যাটাক দিয়ে কিন্তু ইজিলি থ্রি স্টার আনতে পারবেন। তো আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, যেখানে নিত্য নতুন ক্লাস অফ ক্লান্সের সকল আপডেট দেওয়া হয়। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে ক্লাস অফ ক্লান্স একটি নতুন ইভেন্ট আনছে, যেখানে একটা পাঁচটি মিস্টেরিয়াস বক্স রয়েছে যেগুলো ওপেন করে। তো আপনারা কেউ যদি ওপেন করে থাকেন আর কি কি পেয়েছেন তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা এখনও পাননি তারা ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে সেই লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনারা ক্লিক করে সেই নতুন ইভেন্টটা উপভোগ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।